আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল গাছ, গাছের ওপরে কি সুন্দর ফুল ধরেছে। আমার ফুলগুলো দেখে খুবই ভালো লাগলো। চমৎকার বিকেলে চমৎকার ফুল, এবং সেটা দেখে আমি চোখকে মানাতে পারলাম না, তাই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য ভিডিও করছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ফুল গাছটি হয়েছে কুড়িল বিশ্বরোড ফ্লাইওভার যেটাকে বলে, যেই ফ্লাইওভারটা আপনার, যে ফ্লাইওভার দিয়ে বসুন্ধরা এবং যমুনাতে যায়, এই ফ্লাইওভারটার উপর থেকে সুন্দর করে ভিডিও করা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও চাইলে এই কুড়িল বিশ্বরোড ফ্লাইওভার এসে ফুল দেখতে পারেন। ফুল গাছের উপরে কি সুন্দর ফুল। এই যে আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার EMS লেডিসনের সামনে, টুকুন মিটাল EMS এর সামনে দিয়ে আসে এই রাস্তা দিয়ে। আর এই যে এই রাস্তাটা হয়েছে আপনার এই দিক দিয়ে যে আপনার যমুনাতে যায়, ঠিক একদম মেডেল অবস্থায়, মেডেলে আসলে যেটা রেল রাস্তা, ঠিক রেল রাস্তার বরাবর যে মেডেল আসে, মেডেলে যে গাছগুলো আছে, এই গাছের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে প্রিয় দর্শক। এই পাশেও আছে, এই পাশে ওই পাশে অনেক দূর আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। যে ওই দেখতে পাচ্ছেন এই পাশে পুরোটা, মানে আপনারা কাছে এসে না দেখলে বলতে পারবে, মানে কি চমৎকার একটি দৃশ্য। আর এত সুন্দর আকাশ, মেঘলা মেঘলা অবস্থা। এই মেঘলা মেঘলা অবস্থায় সুন্দর বিকেলে সুন্দর ফুল দেখে আমার মন এবং মনটা একদম উধার হয়ে গেল, খুব বেকুল হয়ে গেল। এই ফুলের প্রেমে পড়ে গেলাম আমি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল দেখে আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি দেখতে চান তাহলে সরাসরি কুড়িল বিশ্বরোড ফ্লাইওভারে, কুড়িল বিশ্বরোড ফ্লাইওভারে উপরে আসলেই আপনি এই সুন্দর ফুল দেখতে পারবেন, চমৎকার ফুল দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।